poilaboishak মানেই এথনিক এবং এই বাঙালিয়ানার ব্যাপার, এবং শপার্স স্টপে চলে আসো, নিউ কালেকশন লঞ্চ হয়ে গেছে, তো কাটাও শপার্স স্টপের সাথে poilaboishak। একদমই নববর্ষ মানে এখন তো ডায়েটে থাকতে হয় বা সারা বছরই যেহেতু জামা কাপড় কেনা হচ্ছে, ওই জন্য আলাদা করে ওই ব্যাপারটা হয়তো ফিলটা হয় না, কিন্তু ছোটবেলাতে ওই যে নতুন জামা কাপড় পাওয়ার যে মজা, মানে দুর্গা পুজোর মতো মাসির থেকে একটা জামা কাপড়, মামা একটা দিচ্ছে, বাবা একটা দিচ্ছে, তো সেই মজাটাই আলাদা আর কি, সেটাকে মিস করি এখন। যে poilaboishak সামনে নতুন বছর, খুব ভালো করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে কাটাও এবং শপার্স স্টপে চলে আসো, নিউ কালেকশন লঞ্চ হয়ে গেছে, তো কাটাও শপার্স স্টপের সাথে poilaboishak। poilaboishak মানেই এথনিক এবং এই বাঙালিয়ানার ব্যাপারটা, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আমি সাজেস্ট করব, বলবো যে একটু কমফর্ট মানে লাইট কালারের দিকে গেলে বেশি ভালো হবে, সেটা কুর্তি হোক, শাড়ি হোক, whatever, just keep it simple. এই হবে, মানে আমি যদি শুটিংয়েও যাই নতুন জামা কাপড় পরেই যাবো, মানে ওইটুকুনি তো মানে বাঁচিয়ে রাখতে হবে, না হলে আর কি রয়ে গেল। নববর্ষে ইভেন্ট আছে, কিন্তু তাও ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেই থাকবো আফটার ইভেন্ট। আমাকে না ছোটবেলায় বাবা মা আমার জন্য জামা কাপড় কিনে আনতো, তো আমি খুব একটা কিনতাম না, তো এখনো ওই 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 জায়গাগুলো থেকে বাবা মাই কিনে আনে, বাট আমি কিনলে একটু ওই Shoppers Stop বা মল থেকে একটু প্রেফার করি, মানে এখন তো ওইভাবে যাওয়া যায় না আর কি।
এতগুলো রঙের
হ্যাঁ হ্যাঁ, মানে আমার সব রঙই ভীষণ ফেভারিট, বাট বেশি হচ্ছে একটু সাদা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
নতুন কাজ তো আসছে,
হ্যাঁ, কাজ আসছে, শুটিং শুরু হচ্ছে 18 বা 19 তারিখ থেকে শুরু হচ্ছে, সেগুলো তো জানতে পারবেই। বলো, আমার সব প্রিয়, আমি খেতে খুব ভালোবাসি এবং মায়ের হাতের রান্না, আর বিশেষ করে বাঙালি খাবার, বাঙালিয়ানা খুব ভালো লাগে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো এরম ব্যাপার।
জমিয়ে খাওয়া দেখতে পাই।
আমি কিন্তু ওয়ার্কআউটটা রোগা হওয়ার জন্য করি না, আমি ওয়ার্কআউট করি স্ট্রং থাকার জন্য এবং হেলদি থাকার জন্য। আমি ওয়ার্কআউট করি, খাইও, মানে একটু হেলদি ডায়েট মেনটেন করি। করতে হবে যত পারবে, মানে ড্রিঙ্ক লটস অফ ওয়াটার, আর নিজেকে হাইড্রেট রাখো। আর কাজ না থাকলে বাড়ি থেকে বেরিও না, যদি কাজ না থাকে চেষ্টা করো বাড়িতে থাকার।
Thank you.
Thank you, তোমাদের সবাইকেও পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা।
Thank you.
আমার নাম অর্ণব মুখার্জি। আমি হচ্ছি customer care associate and zonal head east. Shoppers স্টপের যে নববর্ষের কালেকশন, সেটা সবচেয়ে প্রথম কথা হচ্ছে আমরা এখানে একটা স্পেশাল এডিট কালেকশন করেছি, যেখানে আমরা menswear, womenswear and kidswear plus beauty, এই পুরো প্রত্যেকটা ক্যাটেগরির জন্য আমরা তৈরি করেছি একটা নববর্ষের কালেকশন।
যেখানে আমরা প্রাইমারিলি যে সিজন কালার্স যেগুলো আমাদের এখন চলছে, লেটেস্ট কালার্স, লেটেস্ট ফ্যাশন, সেগুলো আমরা এখানে দেখিয়েছি। সেকেন্ডলি, আমরা অ্যাজ আপনারা দেখলেন এখন যে আমরা সেলিব্রিটিকে আমরা দিয়ে আজকে আনভিল করলাম কালেকশনটা। আমাদের এখানে এখন যে মানে whole purpose of this program is যাতে আপনারা এখানে এসে এই কালেকশনটাকে দেখেন, আপনাদের এখানে যেটা ভালো লাগবে যে নববর্ষের জন্য নতুন জামা কাপড়, নতুন মেকআপ, নতুন বিউটি প্রোডাক্টস কেনার জন্য। আর তার জন্য আমরা একটা স্পেশাল অফার তৈরি করেছি, যেখানে আপনি যদি 10,000 টাকার পারচেস করেন তাহলে একটা স্পেশাল অফার পাবেন, 750 টাকার একটা ইজিবি পাবেন। সেটা থেকে আপনি যা আপনার ইচ্ছের মতন আপনি কিনতে পারেন। আমাদের এবারে কি ছেলেদের জন্য যেরকম স্পেশালি একটা করা হয়েছে যে আমাদের যেটা স্পেশালি বাঙালিরা যেটা পরি সেটা হচ্ছে পাঞ্জাবি। তো পাঞ্জাবির কিছু কালেকশনস আমরা এনেছি, যেটা স্পেশালি একটা বান্দেয়া বলে একটা রেঞ্জ আছে আমাদের, সেই রেঞ্জের আন্ডারে আমরা ছেলেদের স্পেশাল পাঞ্জাবি এনেছি। বাচ্চাদের জন্য আমাদের খুব সুন্দর কর্ডনেট সেটস আছে, যেগুলো কর্ড সেটস আজকের দিনে সব বাচ্চারা খুব ভালোবাসে পড়তে। অনেক এথনিক্যাল ড্রেস আছে, যেগুলো আপনার এথনিক কালেকশনের মধ্যে সারারা সেটস আছে, ড্রেসেস আছে, সেগুলো বাচ্চারা পড়তে পারে। প্লাস কটন বেসড ছেলেদের জন্য অনেক কটন বেসড প্রোডাক্ট, যেটা স্কিনের জন্য খুব স্মুথ, সেই রকম ড্রেসেস আমরা এনেছি। আর আমাদের মহিলাদের জন্য, আমাদের যে ওমেন কাস্টমার, তাদের জন্য আমাদের ট্র্যাডিশনাল ড্রেস, যেখানে আমাদের কাশিসের কালেকশন আছে, স্টপের কালেকশন আছে, এছাড়া আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস অ্যান্ড ন্যাশনাল ব্র্যান্ডসের কালেকশন আছে আমাদের কাছে। ডাব্লু, বিবা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডসের, হ্যাঁ, মোর দ্যান 500 ব্র্যান্ডস আমাদের কাছে আছে, যেটা কাস্টমার ইজিলি চুজ করতে পারে তাদের কি দরকার। এবং তাতে লেটেস্ট যে ট্রেন্ডস, যেরকম কাফতান আছে, যেরকম যে লেয়ার ড্রেসেস আছে, এই ড্রেসগুলো ওরা দেখতে পারে, পড়তে পারে।
A huge round of applause for none other than the diva Rupsha Mukhopadhyay.
এ ভাই, একটু সরে যান, আমার সামনে আসে।
কেমন আছো রূপসা?
Thank you so much, ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো? আপনারা সবাই কেমন আছেন? ভালো? আচ্ছা, আজকে
ভালোটা শোনা গেল না, কেমন আছেন জিজ্ঞেস বলেছে, কিন্তু কেউ না কথা বলে উনি কথা বলবে না। কেমন আছেন সবাই?
এদিকে আরেকটু জোরে হোক। আচ্ছা, আমার সবার মুখ দেখে মনে হচ্ছে সবাই খুবই ভালো আছে। তো আজকে এখানে পয়লা বৈশাখের স্পেশাল কালেকশন লঞ্চে এসেছি, ভীষণ ভালো লাগছে। It's a pleasure to be here. Thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য। আপনাদের সবার সামনে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। Shoppers Stop আমার কাছে, মানে আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ কি কালেকশন লঞ্চ হবে সেটা দেখার জন্য বা জানার জন্য, কারণ Shoppers Stop আমার কাছে শুধুমাত্র একটা শপিং মল নয়, এটা একটা ফ্যাশন হাব, যেখানে একই জায়গাতে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। মানে যদি নিজেদের মতো স্টাইলিং করে যদি কিছু ট্রেন্ডি আউটফিটস হয় সেটাও পেয়ে যাচ্ছি, প্লাস প্রিমিয়াম কিছু কালেকশন, দেন টপ ব্র্যান্ডস সব কিছুই পাচ্ছি। শুধুমাত্র এগুলো না, মানে ক্যাজুয়াল ড্রেস থেকে আরম্ভ করে ফেস্টিভ কালেকশন এবং মানে জামা কাপড় তো রয়েছে, তাছাড়া অ্যাক্সেসরিজ এবং শুজ, হোম ডেকর সব কিছু আমরা একই জায়গায় পেয়ে যাচ্ছি। তো সেটা ভীষণই ভালো একটা ব্যাপার এবং আমার জন্য শপার্স স্টপে শপিং করা is always hassle free এবং ভীষণ এফর্টলেস একটা জিনিস। তো আমার যখনই শপিং করতে ইচ্ছা হয় আমি শপার্স স্টপে চলে আসি। আর যেহেতু সামনে poilaboishak, বাঙালিদের মানে poilaboishak মানেই হচ্ছে celebration of culture, Bengali culture. আর আমার কাছে পয়লা বৈশাখটা খুবই স্পেশাল, মানে এটা একটা ইমোশন। তো এই দিনে শপার্স স্টপে এসে শপিং করব না, এটা হতেই পারে না।
क्या बात।
পয়লা বৈশাখে ডায়েট সব ভুলে ডাল, আলু ভাজা, রাইস, মাটন, ইলিশ মাছ কি পাওয়া যাবে এখন?
পাওয়া যাবে, but I think mutton will be and chingri will take a
mutton, right. তারপর এখন তো আমের সিজন, Right?
course.
তো বলে শেষ করা যাবে না, আমার এখনই জিভে জল চলে আসছে। আপনি বলুন।
I think আমি আবার খুব একটু sweet tooth like you, so while I have lot of restrictions on having sweet, but হ্যাঁ, মানে আমার মনে হয় মিষ্টি দইটা আমার দরকার, and that is one thing which I can't stop myself.
মানে আমারও আফটার ডিনার একটু মিষ্টি না হলে মনে হয় ঘুমটা হচ্ছে না, সেই জন্য আমি কি করি, ডায়েটে থাকলে ডার্ক চকলেট রেখে দিই, সেটা আমাকে মানে ওটা দিয়ে পূরণ করতে হয়।
Okay. So I just thought of একটা কোয়েশ্চেন আমার জানার ছিল, সিন্স তুমি আসো, মানে you keep coming to Shoppers Stop for your shopping.
আমি তো ভীষণ শপার্স স্টপে আমি মানে ফ্রিকুয়েন্টলি ভিজিট করি, আমাকে বোধহয় অনেকে চেনে এখানে, যে আমি আসতে আমাকে দেখেছে।
ওকে, সো এখানে একটাই শুধু জানার ছিল, and as a customer also from my side and as your fan, wanted to know that generally যখন শপিং করো তখন how do you choose what you want to buy? I mean, how do you come predetermined that আমি এটা কিনতেই যাচ্ছি, নাকি you come and then you on the flow তুমি কেনো?
না, যখন বেরোই বাড়ি থেকে তখন একটা মাথায় থাকে যে যেহেতু আমার পার্সোনাল চয়েস একটু ক্যাজুয়াল, কমফর্টের দিকে, লাইট কালারের ওপর, কিন্তু যখন শপিং করতে আসি এবং এত ভালো ভালো ভ্যারাইটিস কালেকশন দেখি তখন মাইন্ডটা একটু চেঞ্জ হয়ে যায়। তখন মনে হয় আচ্ছা ক্যাজুয়াল তো নিলাম, সামনে এই ফেস্টিভ্যালটা আছে তো এটার জন্য এটা নিয়ে রাখি, যদি কালেকশনটা পরে না পাই, তো সেই জন্য মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়।
তো I can give you a hack.
Okay.
তো আমরা আমাদের একটা প্রোগ্রাম আছে আমাদের স্টোরে, and this is for everyone, all the customers, that is personal shopper. Okay, so whenever you are coming next time, you can ask for a personal shopper assistance. So why a personal shopper? We completely respect whatever you want to buy, but এই যে ছেলেমেয়েরা আমাদের personal shopper, they are being trained by a international program. ওরা কিন্তু তোমাকে শুধু তোমার চয়েস ছাড়াও they can also tell you what is the trending collection, what are those looks which will suit your type of body, what kind of fabrics you should use, okay, based on your, in fact ওরা কিন্তু beauty makeovers help করবে. So they can also guide you based on your skin tone that what kind of a product you should buy. So এই assisted selling যেটাকে আমরা বলছি, which is happening through personal shopper, and they become a friend for you lifetime. So in fact আমাদের অনেক কাস্টমার্স যারা অলরেডি হয়তো এখানেও আছেন অ্যান্ড যারা আমাদের পার্সোনাল শপার্সদের সাথে, they become a family. মানে আমাদের ছেলে মেয়েদের এরকম, I am so proud that they also এতটাই হয়ে যায় যে তাদের হয়তো পার্সোনাল অনুষ্ঠান, বিয়ে বা এতেও তারা যাচ্ছে। হ্যাঁ, so it becomes an extended family and you will always feel that you are at home.
একদমই তাই, মানে ইনফ্যাক্ট আমারও এরকম হয়, চেনাশোনা এক দুজন রয়েছে, মানে যাদেরকে যারা ফোন করে বলে যে নিউ কালেকশন এসছে বা লঞ্চ হয়েছে, তো চলে আসা হয় তখন।
So next time you should try a personal shopper who can guide you through the whole floor.
Definitely, মানে শপার্স স্টপে শপিং করা তো এর আগে ইজি ছিলই, এবং এখন আরও বেশি স্মার্ট এবং আরও বেশি হ্যাসেল ফ্রি হয়ে গেল আমার মনে হয়।
Request you to please come forward, কারণ আমার সাথে হয়তো অনেকে অনেক কিছু বলতে পারছে না, but since you are the pro, so I am sure সবার অনেক অনেক কোয়েশ্চেন্স আছে regarding styling, regarding fashion. So আমি রিকোয়েস্ট করবো তোমাকে একটু সবার সাথে ফ্যাশন টিপস দেওয়ার জন্য।
একদম একদম। ফ্যাশন টিপস আমার মনে হয় আমাদের জেঠিমা কাকিমা যারা এখানে রয়েছেন তারা সবাই প্রো, মানে আমার থেকে ভালো আপনারা জানবেন, তাই তো? কিন্তু তাও না, তাও আমার মনে হয় সবাই একটু কমফর্ট আর ক্যাজুয়াল জামা কাপড়ে বেশি কমফোর্টেবল, তাই না? শপার্স স্টপে বা গ্রেট গ্রেট। আমার কাছে স্টাইলিংটা হচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে, একটু যত লাইট কালারে যাবে এবং যত কটন এবং একটু সিম্পল কিছুতে গেলে আমার মনে হয় সেটা বেস্ট হবে। ভালো ভালো মেন্স কালেকশন রয়েছে, আমার তো মনে হচ্ছে নিয়ে গিয়ে আমি আমার দাদা, আমার ফ্রেন্ডসদের গিফট দিয়ে দিই। না, আমি গিফট দেবো না, ওদেরকে বলবো এসে নিজে নিতে।
ওকে, এখানে উইমেন্স কালেকশনও আছে, you can check it. তোমার কেমন লাগলো সেটা কিন্তু শুনবো কালেকশনসের ব্যাপারে।
ওকে, আমি কালেকশন তো ভীষণই ভালো। আমি না এটা একটা নিয়ে গেছি অলরেডি, এটা আমি একটা নিয়ে গেছি।
That's nice.
তো আমার কালার, এই কালারটা বেশ ভালো লাগছে। আর যদি একটু ওকেশন ওয়াইজ হয়, ফেস্টিভ, দেন আপনি কোনটা চুজ করতেন? আপনি বলুন,
I think এই সিজনের জন্য I think this color is a very beautiful color, bright, at the same time very nice fabric.
আপনি কোনটা পরবেন পয়লা বৈশাখে? right,
এর ড্রেপ খুব সুন্দর, ফলটা খুব সুন্দর। So I think we should look at
okay, তাহলে ওনার এটা আর আমার this.
Lovely, কি সুন্দর লাগছে। কেমন লাগছে সবার? ভালো লাগছে এই কম্বোটা? একদম ওকে।
সবগুলোই ভীষণ ভালো, মানে যে কোনো একটা চুজ করা it's very difficult. এটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে পয়লা বৈশাখের জন্য ভালো লাগছে।
মা খ্যাচড়া আছে।
This one is very nice. বাকি সবই সুন্দর, যেটা আপনাদের ইচ্ছা নিয়ে চলে যান।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। এবার পয়লা বৈশাখে সাপোজ তুমি বন্ধুদের সাথে আড্ডা মারতে যাচ্ছ, হ্যাঁ তুমি তো যাবি, একটু আগে বললে, মানে বন্ধুদের ছাড়া পয়লা বৈশাখ চলে না। So which one will you pick up?
পয়লা বৈশাখে
একদম
আমি তো বললাম, যেহেতু আমি একটু লাইট কালারের ওপর, তো আমি হোয়াইটটাই চুজ করতাম।
লাভলি, এটা আমার খুব ভালো লেগেছে,
This is also very colourful,
beautiful, beautiful.
এটা আমার ভীষণ ভালো লেগেছে।
very colourful.
তো এটা বন্ধুদের সাথে, right?
Yes, very colourful. মানে আমি এত লাইট কালার হোয়াইট ব্ল্যাকে যাই, আমার মা বলে যে তোর জীবনে কি কোনো আর কোনো রং নেই, মানে only white and black. But এটা ভীষণ ভালো।
ওকে, আর ফ্যামিলির সাথে দুপুরবেলা সেই ভুড়ি ভোজের আড্ডাটা,
ভুড়ি ভোজ
যেখানে আমি যেটা শুরুতে বলছিলাম বাঙালিরা সেই কবজি ডুবিয়ে খায়, আর ম্যাম বলছিলেন এঁচোড়, একদম এই এঁচোড়টা খাওয়ার সময় ঠিক কোনটা পরে যেতে হবে, তাই তো?
একটু গর্জিয়াস, একটু এটা not bad, এটা খুব সুন্দর, কালারটা ভীষণ ভালো, ভীষণ ভালো কালেকশন,
This is lovely, beautiful. এটা কেমন লাগছে সবার? ভালো লাগছে? ভীষণ সুন্দর না কালারটা?
Very nice.
তাহলে এটা পরে এবার যাওয়া হচ্ছে তো ফ্যামিলির সাথে?
একদম একদম, মানে সকাল breakfast, lunch, dinner, evening snacks, পুরো একটা একটা করে পরে যাবো এবার।
Okay, thank you, thank you so much. সবাই কালেকশনগুলো আপনারা চেক আউট করতে পারেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি অনেকক্ষণ ধরে দেখেছি।